বাবা, টাইম কিন্তু যাচ্ছে মনির।
জ্বালাও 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 জ্বালাও।
আগুন ধরতে ধরতে 1 মিনিট পার।
দাও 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 দাও। আরে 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 বাহ।
সাবাস সাবাস সাবাস। এই যে মনিরের পুরস্কার।
দর্শক বন্ধুরা দেখেন, এগুলি কিন্তু কয় 1000 টাকা, আমি জানি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। মানে একটু দীর্ঘ সময় পরেই আপনাদের মাঝে উপস্থিত হলাম। আর উপস্থিত হলাম আমরা বায়েজিদ মিডিয়ায়, আপনাদের সব পরিচিত ভালোবাসা যেটাই বলেন সেই মুখগুলোই কিন্তু নিয়ে দাঁড়িয়েছি। এই যে আছে কি আপনাদের নদন ওরফে শোভা, আর ওই যে আছে শান্ত, আর ওই যে বোলাক রানী কি নাইমা, আর আছে ইমন, আর ওই যে ওটা হলো কি বলবো বিচ্ছেদের রানী বন্যা, আর তার পাশেই আছে কিন্তু আলভি মনির।
অশান্ত কমেডিয়ান
তো যাই হোক, এবার কিন্তু চলে যাবো আমরা একটা আজব খেলায়। এই যে প্লেটের মাঝে একটু দেখান, একটু ক্যামেরায় দেখান। এই যে প্লেটের মাঝে কিন্তু রাখা আছে পানি, আর পিছনে আছে একটা করে গিলাস, আর তার পিছনে আছে কিন্তু রাখা আছে একটা করে ফায়ার বক্স। ফায়ার বক্সের সাথে আছে কি রাবার, তাই না, গার্ডার।
একটা রাবার গার্ডার আর কি।
তো যাই হোক, প্লেটের পানি গিলাস উপর করে কাজ করে চিত করে মানে তোলা যাবে না, কিন্তু গিলাসটা এইভাবে প্লেটটা দিয়েই পানিটা সম্পূর্ণ গিলাসে উঠাইতে হবে, তো কাজ করে ঢালা যাবে না। আর দেখবো আজকে কোন শিল্পী পানি তুলতে পারে। যে শিল্পী তুলতে পারবে তার জন্য থাকতেছে আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার।
বাহ উস্তাদ,
বোঝা গেল? তো প্রিয় দর্শক, এবার কিন্তু চলে যাবো আমরা মূল খেলায়। আর খেলাটা হলো আমরা একের পর এক দেখবো, ঠিক আছে?
সময় কতটুকু থাকবে উস্তাদ?
আর যে খেলবে আর যারা দাঁড়িয়ে থাকবে তারা কিন্তু ওই দিকে ঘুরে দাঁড়াবে, ঠিক আছে? ওই পাশে ঘুরে দাঁড়াবে।
জি উস্তাদ, জি। এটা তো আগুন বেশি ধরবি।
আচ্ছা, আমি শুরু,
টাইম নাই উস্তাদ, যেই টাইমের মধ্যে তুলতে হবে, একটা তো নির্দিষ্ট সময় দিতে হবে।
হ্যাঁ, নির্দিষ্ট সময় তো অবশ্য দেওয়া দরকারি, 1 মিনিট, ঠিক আছে?
1 মিনিট, 1 মিনিট করে, 1 মিনিটের মধ্যে। হ্যাঁ ঠিক আছে উস্তাদ।
আচ্ছা যাই হোক, আমরা কিন্তু শুরু করব,
1 2 3 4 5 6 6 মিনিট।
আমরা ওইদিকে গান করবো।
একে একে শুরু করব।
জি উস্তাদ,
আচ্ছা, যে খেলবে আর ওই মুখ যারা দাঁড়া থাকবে সবার কণ্ঠে আমি গান চাই, আর গানের সাথে সাথে মনের আনন্দে কিন্তু অপরজন খেলবে, বোঝা গেল?
ঠিক আছে উস্তাদ।
আচ্ছা, এবার সবাই একটু ঘুরে দাঁড়াও, সবাই ঘুরে দাঁড়াও।
কোন নিয়তে?
শোভা, তুমি এদিকে আসো, চেষ্টা করো, খেলার চেষ্টা করো।
আচ্ছা আমরা গান করব।
বয় আসো তো।
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া একখানা গান বানাইছে।
তাই
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসায়া একখানা গান বানাইছে।
হ্যাঁ
ও তারা বাজাইয়া মানুষের মন যায়া দোতারা বাজাইয়া নাইসা নাইসা গান হুনাইছে।
ওহো,
আরে বন্ধু আমার রসিয়া খাটের উপর বসাইয়া একখানা গান বানাইছে। আজি ভালো করিয়া বাজাও গো দোতরা, সুন্দরী কমলা নাচে।
আরে আরে
আজি ভালো করিয়া বাজাও গো দোতরা, সুন্দরী কমলা নাচে। হে গো সুন্দরী কমলা, সুন্দরী কমলা, চরণে নুপুর রিমি ঝিমি কইরা বাজে রে।
আরে উস্তাদ টাইম দেখেন।
ভালো করিয়া বাজাও গো দোতরা, সুন্দরী কমলা নাচে। আজি ভালো করিয়া বাজাও গো দোতরা, সুন্দরী কমলা নাচে।
টাইম কিন্তু
2 মিনিট দেন।
শোভা, টাইম শেষ। আচ্ছা থাক।
হয়ে গেছে।
হ্যাঁ, ও কি করছে দেখো না কেউ, ও কি করছে ওইটি আমার কাউরে দেখাই না।
আচ্ছা কি করলো ওটা আমার দর্শক বন্ধুরাই ক্যামেরা দেখে নিছে যে কি হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, ওইটি ঘুরে ঘুরে ওঠার আগে সবকিছু ক্লোজ করে দেওয়া লাগে।
আচ্ছা যাই হোক, তুমি পারো নাই এক মিনিটে, এখানে রাখো, ওইগুলো রাখো। আচ্ছা এবার
এখন যাবে শান্ত হয়ে।
আমরা ঘুরে তাকাতে তাকাতে তুমি ওইটা ক্লোজ করে ফেলো।
সবাই ঘুরে দাঁড়াও।
দাঁড়ান উস্তাদ, টাইমটা ধরবো।
হ্যাঁ টাইম ধরো, টাইম আমার ঘড়িতেও আছে অবশ্য।
ওস্তাদ শুরু।
হ্যাঁ।
দাঁড়ান।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার গান গাবে একটা বন্যা।
হ্যাঁ উস্তাদ দিলাম, রেডি, শুরু।
হ্যাঁ রেডি? শান্ত, শুরু।
টাইম কিন্তু শুরু, সময় পাবে 1 মিনিট।
আগুনে পুরাইয়া মারলে দেখিত সকলে, পানিতে ডুবাইয়া মারলে লাশ ভাসিত জলে।
ওহো
তুমি গোপনে,
ও
হ্যাঁ
তুমি গোপনে, তুমি গোপনে গোপনে মারলা রে বন্ধু পীড়িতের নলে।
আহা
ও তুমি গোপনে গোপনে মারলা রে বন্ধু পীড়িতের নলে।
ওহো 27 সেকেন্ড।
আগুনে পুরাইয়া মারলে দেখিত সকলে, পানিতে ডুবাইয়া মারলে লাশ ভাসিত জলে।
ওহো তাই তাই।
তুমি গোপনে গোপনে মারলা রে বন্ধু পীড়িতের
আহা
টাইম দেখো,
নলে। ও তুমি গোপনে গোপনে মারলা রে বন্ধু পীড়িতের নলে।
হ্যাঁ উস্তাদ, টাইম শেষ হলে কেউ কিন্তু পিছনে আগে তাকায় না, ও সব মানে যাতে কেউ না দেয়। 55 সেকেন্ড। শান্ত টাইম শেষ।
গোপনে গোপনে মারলা রে।
শেষ, কেউ তাকায় না।
টাইম শেষ।
এই শান্ত কি করছে না করছে ক্লোজ করে ফেলো।
শান্ত দেখি কি করছে, দাঁড়াও। আচ্ছা এই কাজ হয়েছে, অল্প একটু উঠিছে না?
আচ্ছা শান্ত একটু তুলিছে, দেখে রাখেন কতটুকুন তুলিছে।
বাহ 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 সুন্দর। আচ্ছা ওটা থাক, অমনি থাক, অমনি থাক।
এবার নাইমা
আচ্ছা এবার ঘোরো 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 ঘোরো। এবার যাবে খেলতে নাইমা, ঘোরো সবাই ঘোরো। বন্যা ঘোরো।
সবাই ঘুরে, এই শোভা শোভা ঘোরো, তার আগে আমি শেষ করে দেবো।
শোভা, হ্যাঁ ওটা সম্ভব হবে, তুমি লাও।
ওস্তাদ আমাকে দিবেন
রেডি?
হ্যাঁ
এরপরে।
এই নাইমা আপুর টাইম, মনি নাইমা আপুর টাইম শুরু।
এবার গান গাবে কে? এবার গান গাবে শোভা।
খেয়ে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা ভাসবো আমি এই সুখের বন্যায়।
সারা
সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন ভাসবো আমি এই সুখের বন্যায়।
এই বন্যা,
আজ শুধু মনে হয় জীবন কিছু নয়, তুমি ছাড়া একদিনও বেঁচে থাকা দায়। সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন ভাসবো আমি এই সুখের বন্যায়।
টাইম 40 সেকেন্ড।
তুমি এমনই সুজন যাকে দিয়েছি মন।
টাইম কিন্তু চলে যাচ্ছে। নাইমা আপু টাইম শেষ।
টাইম শেষ। দেখি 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 কতটুকু উঠেছে।
শান্তর থেকে বেশি
সুন্দর সুন্দর।
বুঝে গেছে তো এখন সকলে।
আচ্ছা এবার যার যার যতটুকু উঠেছে ওইটুকুই থাকবে। আচ্ছা এবার সবাই ঘোরো, সবাই ঘোরো,
আমি আগে আমি গর্ব লাগছে।
ওস্তাদ এবার শুরু আমার।
ঘোরো ঘোরো ঘোরো। না তোমরাও ঘুরতে হবে, সবাই ঘোরো, গান গাইতে হবে। মনের মনের গান সবাই মিলে।
লেন এলে এলে বাইলে
এই নাইমা গান,
সামনে তোমার শানে,
টাইম শুরু হয়েছে কি?
শ্যামরে তোমার সনে একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম, এই নিঠুর বনে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
নাইমা এই
একলা পাইয়াছি হেথা পালাইয়া যাবে কোথা,
নাইমা এই যে,
আমি
একলা পাইয়াছি হেথা পালাইয়া যাবে কোথা, চৌদিকে ঘিরিয়ার রাখবো, চৌদিকে ঘিরিয়ার রাখবো
দেখছে দেখছে দেখতেছি
হ্যাঁ বন্যা ডিসকুলি হবে।
আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম, শ্যামরে তোমার শানে, শ্যামরে।
আর আছে 10 সেকেন্ড। যাই যাই উস্তাদ টাইম শেষ।
শেষ।
টাইম শেষ, শান্তর শেষ।
আমার চেয়ে কম উস্তাদ।
দেখি থাক, ওইটুকুই থাক।
ওইটুকু চল যাবেনি, ওইটুকু চল যাবেনি।
আচ্ছা এবার খেলতে যাবে।
যেভাবে দিবে তাই মুট উঠলো না মানে, কিন্তু
পালাইছি আমি।
দেখ আমার এখনো কত কত
কাঠি না দিয়ে তাহলে
এই রাখো রাখো, এবার যাবে হলো বন্যা।
আমার তাহলে বুদ্ধি না।
সবাই ঘোরো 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 ঘোরো, গান গান, এই গান হবে, গান গান।
গান গান
ইমন এইদিকে ঘোরো,
হ্যাঁ দাবি হাতে দাবাসটা পড়ে গেছে, পেলে
গান ক।
ইমন শোভা এইদিকে ঘোরো, গান
উঠে যাইতো, হাইটে যাইতো।
না আমি তো পারি
গান হবে, গান। ওইদিকে যা হচ্ছে হয়ে যায় গান।
না, আমি তো দেখলে সমস্যা নাই।
ওই তো কিন্তু ঠাসকা খালে তো
ধরো ধরো ধরো।
রেডি।
এই বয়া
না না দাঁড়া,
রেডি দিলাম
বয়া কার কাছে?
অ্যাকশন দাও।
হ্যাঁ, টাইম শুরু।
শুরু।
তুমি ডাল সারিয়া উড়াল দিয়া,
সারিয়া উড়াল দিয়া,
ডাল সারিয়া উড়াল দিয়া অন্য ডালে বইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
অন্য ডালে বইও,
ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও কোকিলা রে।
না কয় না। আরো লে
টাইম শেষ হওয়া পর্যন্ত চলবে।
কেউ যেন দেখে না তুমি আড়াল গিয়া বইও, তুমি আড়াল গিয়া বইও।
দেখো
পড়শিরা সব গালি দিলে,
পড়শিরা সব গালি দিলে।
পড়শিরা সব গালি দিলে, গানে গানে কইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও
মনের কাঠিটাও শেষ করে ফেলাইলো।
আমার কাঠি নিলে কিন্তু আমি দেবো না, আমার কাঠি
কোকিলা রে। আমরা তো খেলছি, এবারে তাকালে সমস্যা নাই, মনির খান ওই পালে থাক।
টাইম শেষ।
ওস্তাদ
শেষ টাইম,
শেষ।
টাইম।
টাইম শেষ।
আমার কাঠি ফেরত দেন
আমার কাটি ফেরত দেন।
তা তো মনে হয় একটু উঠছে।
ওস্তাদ, আমার কাঠি ফেরত দেন।
হ্যাঁ সর, টেবিলের পানি সর।
দি গিলাস বসা দি।
আচ্ছা, আবার সব শিল্পীগণ কিন্তু দেখবে কিভাবে পানি উঠায়।
আবার লাগে
আরে বুঝবি না, ওনার গিলাস
রেডি?
কাটিয়ে this নে, কাটি
রেডি?
কাটি আবার না দিলি বেরোবেন না।
তুই কই this.
Action দেন একটা।
রেডি?
হ্যাঁ রেডি।
হ্যাঁ, 100 দেওয়া আছে।
মনিরের টাইম শুরু। হ্যাঁ বাবা, টাইম কিন্তু যাচ্ছে মনির।
জ্বালাও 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 জ্বালাও।
আগুন ধরতে ধরতে 1 মিনিট পার।
দাও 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 দাও। আরে আরে আরে, বাহ বাহ
সাবাস সাবাস সাবাস।
বেশি গেছে
বাহ, সুন্দর সুন্দর,
হ্যাঁ তা পাস আছে, পাস।
উস্তাদ,
আচ্ছা, যাই হোক,
জোরে হেরে দিছে।
বেশি গেছে কিন্তু।
তো প্রিয় দর্শক, আচ্ছা থাক,
দে দে আরো দে, বাইর কর দে।
আর সুযোগ নাই, আর সুযোগ নাই।
যতটুকু উঠেছে যথেষ্ট।
হ্যাঁ, এক মিনিট, এক মিনিটও যতগুলো করতে পারে তো।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু পড়ি ফেলাই এমন হরি থাবা মানুষ।
তো প্রিয় দর্শক, আসলে খেলাটা কিন্তু খুবই মানে ব্রেনের খেলা, খেলাটা খুবই সহজ কিন্তু ব্রেনের খেলা।
আগুন ভয় লাগে না?
তো মনিরের খেলাটা খুব সঠিক ছিল, যার জন্য মনির কিন্তু পানি বেশি পরিমাণে উঠাইতে পারছে।
হ্যাঁ হ্যাঁ
তো আজকের বিজয়ী আমরা কাকে ধরবো? আজকের বিজয় হলো মনির।
মনির,
মনিরের জন্য জোরে আর একটা তালি হবে। তো মনির, মনির তুমি একটু সামনে চলে আসো,
আবার তালি।
তো তাহলে একটু তালে দিয়ে লেই।
সামনে চলে আসো, পুরস্কারটা নিয়ে নাও।
পানি অল্প তো শোষণ ক্ষমতা বুঝিস নাই, পানি আর একটু।
হ্যাঁ মনির, বিজয়ের কণ্ঠে ধরো।
এই যে, এই যে মনিরের পুরস্কার।
দর্শক বন্ধুরা দেখেন, এগুলি কিন্তু কয় 1000 টাকা, আমি জানি।
তো যাই হোক, আয়োজনটা কেমন ছিল? যদি ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার বা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি, আবার উপস্থিত হব ভিন্ন আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।